আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওয়াশিংটন পোস্টে জামাতকে নিয়ে একটা রিপোর্ট হয়েছে এবং এটা নিয়ে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। খুবই দীর্ঘ রিপোর্ট, প্রায় পনেরোশো শব্দের। সাধারণত বাংলাদেশ নিয়ে এ ধরনের বিখ্যাত আন্তর্জাতিক মিডিয়ায় এত লম্বা রিপোর্ট হয় না। এই রিপোর্টটা নিয়ে নানা রকম প্রশ্ন তৈরি হয়েছে, বিশেষ করে সাংবাদিকতা, নীতি নৈতিকতা নিয়ে। যেটা জানা যাচ্ছে যে গত ডিসেম্বরে ঢাকায় মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তা কিছু সাংবাদিকের সঙ্গে অফ the record একটা আলোচনা করেছিলেন। সেখানে তিনি যেসব কথা বলেছেন, কোনো একজন সাংবাদিক, নারী সাংবাদিকদের সঙ্গে আলাপটা ছিল, তিনি সে বক্তব্যটা গোপনে রেকর্ড করেছেন এবং আসলে রেকর্ড করে সেটা তারা ওয়াশিংটন পোস্টকে দিয়েছেন উনি, যেটা বোঝা যাচ্ছে। সেখানে এখন এটা একটা ইথিক্যাল প্রশ্ন যে একজন সাংবাদিক সেটা করতে পারেন কিনা, এটা নিয়ে সারা দুনিয়াতেই প্রশ্ন আছে। সাধারণত আমাদের সঙ্গে অফ the record যেসব আলোচনা হয় বিভিন্ন ব্যক্তির, সেটা অন্তত আমরা সেভাবে প্রকাশ করি না, কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে মার্কিন ওই কর্মকর্তার নাম প্রকাশ করা হয়নি। এখন মার্কিন দূতাবাসের যে কর্মকর্তা, তার বেশ কিছু মন্তব্য সেখানে এসেছে। একটা হচ্ছে যেটা বোঝা যায় যে তিনি যেটা বলছেন যে আগামী নির্বাচনে জামাত তার ইতিহাসে সবচেয়ে ভালো রেজাল্ট করবে। আমার ধারণা এটা নিয়ে বাংলাদেশে কোনো ব্যক্তির মধ্যেও আসলে খুব একটা দ্বিধা নেই, কারণ আমরা যদি দেখি যে অতীতে জামাতের যে ইলেকশন রেজাল্ট সেটা দশ বারো পার্সেন্টের মতো ভোট, সতেরো আঠারোটির মতো আসন, এবং এবার নির্বাচনে জামাত ইচ্ছে যে ভালো করবে এ ব্যাপারে মোটামুটি সবাই মোটামুটি কনফার্ম, এটা নিয়ে আসলে কোনো প্রশ্নই নেই। আরেকটা তিনি যেটা উল্লেখ করেছেন যে আসলে যেটা বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র জামাতের সঙ্গেও একটা ঘনিষ্ঠ সম্পর্ক চায়, এবং যেটা আমি দেখি আসলে দীর্ঘদিন থেকেই জামাতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা যোগাযোগ রয়েছে এবং জামাতকে তারা মূলত একটা মডারেট ইসলামী রাজনৈতিক দল মনে করে। কিন্তু জামাত যদি আসলে কোনো কট্টরপন্থার আশ্রয় নেয় কিংবা শরিয়া আইনের মতো বিষয়ে যায়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র যে একটা কঠোর অবস্থান নিবে, কূটনীতিকের কথায় কিন্তু সেটারও স্পষ্ট ইঙ্গিত মেলে। হ্যাঁ, এটা নিশ্চিত করে বলতে পারি যে ওই কর্মকর্তা এগুলি কোনোটাই নিশ্চিত করে বলতে পারেন না, কিন্তু এটার একটা সম্ভাবনা শঙ্কা যে থাকবে সেটা নিশ্চিত করে বলা যায়। এখন যেটা বোঝা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র জামাতের সঙ্গে একটা দীর্ঘমেয়াদী কাজ করতে চায়, তাদের সম্পর্কটা চালিয়ে যেতে চায়। এবং আপনারা যদি খেয়াল করবেন জামাতের রাজনীতিতেও আমরা একটা বিপুল পরিবর্তন দেখছি। জামাত আগের অনেক বিষয় থেকে এখন অনেকটা ছাড় দিচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে যদিও এবার নির্বাচনও তাদের দল থেকে সরাসরি কোনো নারী নির্বাচন করছেন না, কিন্তু আমরা জামাতের বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে এখন নারীদের উপস্থিতি দেখতে পাচ্ছি। এবং জামাত আমিরের কিছুদিন আগে একটা কথা নিয়ে যেটা সরাসরি ওনার মুখ থেকে আমরা শুনিনি, কিন্তু এহসান মাহবুব জুবায়ের বলেছেন এবং যে খ্রিস্টান সম্প্রদায়ের যে প্রতিনিধি ছিলেন তিনি বলেছেন, এটা মোটামুটি ধরে নেওয়া যায় যে তার কথার আমি যেটা সারমর্ম বুঝি যে তারা ক্ষমতা গেলেও শরিয়া আইন কার্যকর করবে না, এটা বর্তমান প্রচলিত আইনই রাষ্ট্রটা চলতে থাকবে এবং ধীরে ধীরে তারা জনগণকে এ ব্যাপারে বোঝানোর চেষ্টা করবে। এবং এটাও জামাতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে নারী অধিকার কিংবা নারীদের পোশাকের ব্যাপারে তারা কোনো হস্তক্ষেপ করবে না। তো যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমা দুনিয়া কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কাছে এগুলি একটা বড় উদ্বেগের বিষয় এবং জামাত ক্রমশ সেসব উদ্বেগ মেটানোর একটা চেষ্টা করছে। যদিও তাদের যে রাজনৈতিক জোট সেখানে কট্টরপন্থী ইসলামিস্টরাও যেমন রয়েছেন, তেমনি আবার নাহিদ ইসলামের দল যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদের অংশগ্রহণ রয়েছে, যাদের কথা বলছিলাম এনসিপির অংশগ্রহণ রয়েছে, এবি পার্টি রয়েছে, এলডিপির মতো দল রয়েছে। একটা একটা মিশ্র রাজনৈতিক শক্তি এখন আমরা সেখানে দেখছি। এবং মামুনুল হক সাহেবের কথাও আমি কিছুদিন আগে শুনলাম, তিনিও আসলে যেটা আমার কাছে যেটা মনে হয়েছে শরিয়া আইনের ব্যাপারে জামাত আমিরের বক্তব্যকেই তিনি অনেকটা সাপোর্ট করেছেন। তো যেটা দেখা যাচ্ছে যে ওয়াশিংটন পোস্টের রিপোর্ট সম্ভবত এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে জামাত ক্রমশ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।